গত 15 বছর পুরো জাতির উপর যে হত্যা এবং নৈরাজ্য চলেছে, তার এক জ্বলন্ত উদাহরণ ছিলেন মাওলানা দেলাওয়ার হোসাইন সাইদী। তার মৃত্যুকে নিয়ে লেখা একটি কবিতা দিপ্র হাসানের, মঞ্জিল। মাওলানাকে হত্যা করা হয়েছে। আমি আন্দামানের পাড়ে বালুকা বেলায়, হাতে মোবাইল, ফেসবুকের টাইমলাইন একজন পোস্ট দিয়েছে, হুজুরকে ওরা মেরে ফেলল। আমি পিরোজপুর স্টেডিয়ামে 30 বছরের গোলক ধাঁধা, বাসন্ডা নদীতে যেই ছেলেটার লাশ মিলেছিল তার ভাই গান গাইছে, ওই পাহাড় আর গাছ গাছালি নীল ঝর্ণার গান। হুজুরের ভক্তরা জানাজা পড়বে। আমি থাইল্যান্ডের জঙ্গলে একটা গাছের উপর বন্দি, আসমানে হেলিকপ্টার, নিচে বন্দুক মেশিন গানের মুহুর্মুহু চিৎকার। গুলি ও গ্রেনেডে ভক্তরা পরাজিত, ফিরে যাচ্ছে, এখানে ওখানে কাঁদছে। চট্টগ্রাম থেকে যেই ছেলেটা এসেছিল আল্লামাকে শেষ বিদায় জানাতে, তার চোখে কান্না, কাজিনকে লুকিয়ে আস্তিনে চোখ মোছে। মহামহিম নেতারা সেফ জোনে, তারা অনুমতি ভিক্ষা করছে। জনতা বাঁধ ভাঙা জোয়ার, একজন মরেছে নাকি তিনজন, অন্যরা ছুটছে, কেউ পিরোজপুরে, কেউ অন্য কোথাও, কেউ গায়ে বানায়। আমি ফুকেটে বাংলা রোডের মাথায়, পাতং বিচে, সামনে পেছনে শ্বেতাঙ্গ রমণীদের দেহবল্লরী। আমার চোখে অশ্রু। কোনো এক রাত্রি শেষে ভোরবেলায় তার সাথে আড্ডা দেয়া আর হলো না। আসমানে যেতে যেতে তারকাপুঞ্জের ভেলায় মিশে আল্লামা হাসলেন, আমরা তো এক অন্তহীন পথের যাত্রী, জন্ম কিংবা মৃত্যু পথের মঞ্জিল, যেমন দিন এবং রাত্রি।